দেশের অন্যতম নাট্য সংগঠন থিয়েটার আর্ট ইউনিট তাদের তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মঞ্চস্থ করেছে নাটক বলয়। রাজধানীর Bangladesh Shilpakala একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে নাটকটি প্রদর্শিত হয়।
ম্যামের মনঃসংযোগে বিচ্ছেদ ঘটানো খুবই জরুরি।
অমৃতা ফিতাকে ডেকে কিচ্ছু হবে না। বাইরে ওই বাইরে যে পিয়ন এই গর্দভটাকে বসিয়ে রেখেছেন, ওকে নগদ কর করে একশো টাকা দিয়েছি। এ আমাকে এ আমাকে যেন সিরিয়ালে প্রথম দেয়, এই তার ফল।
গত তেইশ অক্টোবর সন্ধ্যায় তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর দুই দিনব্যাপী আয়োজনের উদ্বোধন করেন স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা নূরজাহান বেগম এবং বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব আবুল হায়াত। উনিশশো একানব্বই সালে পথ চলা শুরু করা থিয়েটার আর্ট ইউনিট এরই মধ্যে দেশে ও বিদেশে মঞ্চনাটকের মাধ্যমে আলোচনায় এসেছে।
রাঙা ঠোঁট।
অমৃতা, খেয়াল করে দেখেছো, দিন দিন তুমি পেকে যাচ্ছ।
সেই পুরোনো দিনের কথা বলা হয়, যখন ওই মহিলা সমিতির মঞ্চে ফ্লোর ঝাড়ু দিতাম, তবু টিকিট বিক্রি করতাম, চেয়ার ঠিক করতাম, সেটে রং লাগাতাম, মেকআপ রুমে বসে একজন আগে সেট ঠিক করে দিতাম, তারপরে ফাইনালে গিয়ে অভিনয় করতাম, তারপর আবার বেরিয়ে এসে আবার এগুলো সব গুছিয়ে ঠেলা গাড়িতে দিয়ে পাঠিয়ে দিতাম। এগুলো নিজে হাতে করতাম। সেই দিনগুলো খুব মনে পড়ে। এই যে এদের যে পরিশ্রম, এদের যে একাগ্রতা, এদের যে টিম ওয়ার্ক, এটাই আমাদেরকে theatre শিখিয়েছে। টিম ওয়ার্ক এবং দায়বদ্ধতা। theatre কিন্তু আমাদের দায়বদ্ধতা শিখিয়েছে।
তো থিয়েটার আর্ট ইউনিট এই একটা বিরূপ সময়ের বিরূপ সময়ের মধ্যে যে তারা তাদের মঞ্চের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, সেই জন্য তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য।
বলয় নাটকের গল্পটি আবর্তিত হয়েছে একজন রাজনীতিবিদ, একজন বিজ্ঞানী এবং একজন ধর্মতাত্ত্বিককে ঘিরে। নিজেদের জীবনের অন্তর্দ্বন্দ্ব থেকে মুক্তি পেতে এই তিন চরিত্র একজন মনোবিদের দ্বারস্থ হন।
ম্যাডাম এসেছেন, ম্যাডাম এসেছেন। এটা কি রকম ভাষা?
নাটকটি মানব জীবনের সেই চিরন্তন চক্রাকার বাস্তবতাকেই তুলে ধরে, যেখান থেকে মানুষ চাইলেও সহজে বেরিয়ে আসতে পারে না। নাটকটির পাণ্ডুলিপি, পরিকল্পনা ও নির্দেশনায় ছিলেন মোকাদ্দেম মোর্শেদ।
দর্শক শ্রোতা, সেই তেত্রিশটা বছর একসঙ্গে, আজ দিয়ে চৌত্রিশটা বছরে পা দিলাম, সবাই একসঙ্গে আছি। দোয়া করবেন যেন আমরা আরও অনেক অনেক বছর একসঙ্গে থাকতে পারি। মনে পড়ে আমাদের গুরুকে, এস এম সোলাইমান ভাইকে, যার হাত ধরে এই পথে এসেছি, এই প্রথম স্টেজে পা দিয়েছি।
এই বলয় নাটকটি আসলে যে গল্পটি আমি বলতে চেয়েছি নাটকের মাধ্যমে, আমরা প্রত্যেকেই তো একটা বলয় সার্কেল, একটা পরিধির মধ্যে আবদ্ধ থাকি। প্রত্যেকে প্রত্যেকের প্রফেশনের দিক থেকে, যে কোনো মানে ব্যক্তিগত দিক থেকেও প্রত্যেকেই একটা চক্রের মধ্যে আমরা ঘুরপাক খাচ্ছি। আমরা প্রাণপণে চাই ওই চক্র থেকে বের হয়ে নতুন একটি জায়গায় যাব, কিন্তু সেটাও আরেকটি চক্র, আরেকটি বলয়। আমরা বলয় থেকে বলয়ে ট্রান্সফার হচ্ছি, কিন্তু আমাদের বলয় থেকে মুক্তির কোনো ওয়ে খুঁজে পাই না আসলে।
আমরা যে মানুষ একটা বলয়ের ভিতরে সবসময় থাকি, বলয় ভেঙে বের হয়ে আসতে পারি না। একটা সমাজ সংস্কার, যে পূর্বের একটা ধ্যান ধারণা নিয়ে সবসময় নিজে কষ্টে থাকি, সেটা সেখান থেকে বের হয়ে এসে আসলে আমরা অনেক সুন্দরভাবে বাঁচতে পারি, আনন্দে থাকতে পারি। যেটা চিত্তের কথা বললো, এখানে আসলে সব বিষয়টাই চলে আসছে। তো নাটকটা দেখে আমার চমৎকার লেগেছে।
কোন গর্তে পড়েছো তুমি?
নাটকটিতে অভিনয়ে ছিলেন মাহমুদা হোসেন ভাবনা, নাহিদ সুলতানা লেমন, রানা শিকদার সহ আরও অনেকে। দর্শকদের উচ্ছ্বাস প্রমাণ করে সমকালীন ভাবনাকে নাটকের মঞ্চে তুলে ধরায় আবারও সফল হয়েছে থিয়েটার আর্ট ইউনিট।
তবু আমি স্বপ্ন দেখি বৈষম্যহীন সমাজে।
নাট্যপ্রেমীদের মতে বলয় শুধু একটি নাটক নয়, এটি সমাজের চলমান বাস্তবতার এক প্রতীকী প্রতিবিম্ব।